আমার মুর্শিদ বাবা জালালী মাওলা কেবলা কাবা এই ফিল্ডের মধ্যে আসছে, কথা কয় না, আজা করা আসে নাই? মুবারক সুন্নি মহাসম্মেলন করে নাই? মাশাআল্লাহ, পুরান মানুষ যারা তারা কইতে পারবে। হ্যাঁ মাশাআল্লাহ। এই জালালী 17 সালে 2017 17-তে ইন্তেকাল করছেন। তিনি প্রায় 30 বছর আগের থেকে বলছেন, আমি রমজানের 17 তারিখ ইসলামের প্রথম যুদ্ধ বদর দিবসে মারা যাব। আল্লাহু আকবার। কেমন কাশফকোলা, কেমন অলির আওলাদ, কেমন অলি তিনি ছিলেন। রমজানের 17 তারিখ বদর দিবস উনি ইন্তেকাল করেন। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ। 17 তারিখ 17 সালে বদর দিবসে রমজানের 17 তারিখে ইন্তেকাল করছে। এই বছর রমজানের ঈদ গেছিনি? কথা কয় না, গেছিনি? এ কয়েকদিন আগে মাজারের কাজ করতে লাগিয়া টাইলস লাগাইতে যাইয়া মাজারের উপরে ফাও রাখছে টাইলস মিস্ত্রি, মাজার ভাঙ্গিয়া নিচে ভইরা গেছে। স্বপ্নে দেখাইতেছে আমার বুকের উপরে সারবাঁশ প্লাইবোর্ড মাটি ভরে রয়েছে, এগুলি সরাও। আমরা ভাইয়েরা একত্রিত হয়েছি ঈদের দিন দিবাগত রাত্রে মাটিগুলোর সরাইয়া সারবাঁশ সরাইয়া দেখতেছি জালালির যেমনি ভাবে রাখছে তেমনি ভাবে আছে। ইমামের রাব্বানী দরবার শরীফের আওলাদ রাসূল সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদিরে 17 মাস পরে, কত মাস? 17 মাস পরে হুজুরের দেহরে বাক্সা মাটি দিছে, ওই বাক্সা সরাইছে, যেমন লাশ তেমন ছিল, একটা পোকামাকড় পিঁপড়া পর্যন্ত বসে নাই, কাফনের মধ্যে পর্যন্ত দাগ লাগে নাই। সুবহানাল্লাহ। রেজবি মাওলা কেবলা কাবা রেজবি সাহেবের 3 বছর পরে লাশ স্থানান্তর করছে। স্থানান্তর করতে যাইয়া দেখতেছে উনার দেহের মধ্যে কাফনের মধ্যে পর্যন্ত দাগ লাগে নাই। সুবহানাল্লাহ। জালালী মাওলা কেবলা কাবারে 8 বছর পরে দেখতে পাইলাম কাফনে দাগ লাগে নাই, যেমনের চেহারা তেমনি ভাবে আছে। আমাদের কিছু ভক্ত মুরিদান সুমা দিয়া বাবারে আবার কাফনটা দিয়া দাফন কইরা পালাইছে। জোর সরগন সুবহানাল্লাহ। তারে মাটিয়ে খায় না জমে অসয় না গো প্রেমিক যেই জহনা, তারে মাটিয়ে খায় না জমে অসয় না গো প্রেমিক যেই জহনা, সে যে লোকের কাছে লোকে দে, লোকের কাছে লুকি দিয়ে মরণে রে বাবে দেখায় প্রেমিক যেই জহনা, তারে মাটিয়ে খায় নাও জমে অসয় না গো প্রেমিক যেই জহনা।
সত্য যদি প্রেমিক মরিত, খোদার কসম দেহ তাহার মাটিয়ে খাইতো। কথা কন ঠিক নি? যদি মরি যাইতাম তাহলে ফসিগুলি শেষ। আল আউলিয়া লা ইয়ামুতু, নবীজি ফরমান আল্লাহর অলিরা মরে না। নবীজির জবান কি সত্য না মিথ্যা? খাঁটি অলি হইলে মারা বাইরে স্থান পরিবর্তন করবে, মাটিয়ে খাইতো না, ফুঁসতো না, গলিত না। বন্ড ফির হইলে মরিয়া যাইব, ফসিয়া গলিয়া মাটির সঙ্গে মিশিয়া যাইব। কথা কর, বন্ড পীরের আস্তানা ভাঙ্গো আমাদের আপত্তি নাই, খাঁটি অলি আল্লাহর মাজার ভাঙা যাবে না। বাবার মাজারের মধ্যে জিয়ারত স্থান, মাজার হইল জিয়ারতের স্থান, মসজিদ হইল আবাদতের স্থান। সুবহানাল্লাহ। মসজিদে যাইয়া নামাজ পড়ব, মাজারে যাইয়া জিয়ারত করব। জিয়ারত শব্দের অর্থ সাক্ষাৎ করা। কি করা? সাক্ষাৎ করা। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, সত্য যদি প্রেমিক মরিত, খোদার কসম মাটি তাহার, খোদার কসম দেহ তাহার মাটিয়ে খাইতো, তারে সম্মান কে হো না করিত, তারে সম্মান কে হো না করিত, যাইতো না কেউ রওয়া যায় প্রেমিক যেই জনা, তারে মাটিয়ে খায় নাও জমে অসই না গো প্রেমিক যেই জহনা। জোর সরগম সুবহানাল্লাহ। জালালী তো নবীর প্রেমের প্রেমিক ছিল, কথা কয় না। জালালী ছিল প্রেমের প্রেমিক, নবীর প্রেমের প্রেমিক। ও আমার শিক্ষিত সমাজ, অলি আল্লাহ অনেক ঊর্ধ্বের কথা, মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ জাত। কথা কন। দুনিয়াতে 18,000 মাখলুকাত আল্লাহ সৃষ্টি করলেন, এর মধ্যে বনি আদম মানুষকে উৎকৃষ্ট জাত হিসেবে আল্লাহ ঘোষণা দিছে। সুবহানাল্লাহ।